Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি আমরা চলে গেছি কোচবিহার রাজবাড়িতে। তো আমাদের সঙ্গে গেছে দাদা, মানে ছোটদা ভাই, ছোটদি ভাই আর দুষ্টু মিষ্টু। তো ওদের সঙ্গে আমরা চলে গেছি। আর সঙ্গে তোমাদের দাদা ভাইও আছে, তো দাদা ভাইকে নিয়ে গেছি। তো এটা হচ্ছে অনেক দিনের ভিডিও, এটা হচ্ছে তোমার দুর্গাপুজোর সময় দশমীর দিন, হয়তো দশমীর দিন নয়তো দশমীর পরের দিন আমরা গেছিলাম ঘুরতে। তো আমি এত সেজেছি কেন বলো তো? কারণ তখন পুজো ছিল, আর দুর্গাপুজো ছিল দেখে আমি এত সেজে গুজে গেছি। খোপায় একটা গোলাপ দিয়েছি, তারপরে একটা চকার পরেছি। হ্যাঁ, কিন্তু আমার শরীরটা কিন্তু ভালো ছিল না তখন, আমি খুব অসুস্থ ছিলাম, তবুও আমি ঘুরতে গেছি। তো আমি শুকিয়েও গেছিলাম তখন। ভাবলাম যে এই ভিডিওটা আজকে দেওয়া যাক, না দিলে তো তোমরা কিভাবে দেখবে, তোমরা তো ভিডিও দেখতে পারবে না, না আমরা কোথায় গেছি না গেছি। ভাবলাম যে আজকে তাহলে ভিডিওটা ছেড়েই দিই। তো দেখো আমরা ওখানে গেছি, যেতে যেতে আমাদের সাড়ে তিনটার মতো বেজে গেছে, যেতে আমাদের অনেক লেট হয়ে গেছে। তো গিয়ে আমরা পুরোটা তো ভালো করে ঘুরতে পারিনি, আগেই পাঁচটা বেজে গেছে ওখানে। তারপর হচ্ছে ওখানকার লোক বলছে যে এখন বন্ধ করে দেব, তো তাড়াতাড়ি সবাই বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো। তো আমরা গিয়েছি, আমরা গিয়ে আমার আমার মনে হয় এই সেকেন্ড টাইম রাজবাড়ির ভেতরে প্রবেশ করা। তো আমি রাজবাড়ির ভেতরেও গিয়েছিলাম এদের সঙ্গে। তো রাজবাড়ির ভেতরে তোমরা তো যারা যারা গেছো বা দেখেছো যে রাজবাড়ির ভেতরটা কিন্তু দুটো রুম, উপরে দুটো রুম খোলা আছে, আর বাদবাকি যে বাকি যে কত অজস্র ঘর রয়েছে তো সব একদম বন্ধ, তালা দেওয়া, যেতেও দেয় না। আমার না খুব জানতে ইচ্ছে করে জানো, ওই সবগুলো ঘরের ভেতরে আসলে কি আছে যে সব তালা দেওয়া, যেতে দেয় না, উপরেও যেতে দেয় না, কোথাও যেতে দেয় না, কিছু দেখতেও দেয় না। শুধু প্রাচীন যে মূর্তির ঘর রয়েছে দুটো ঠাকুরের, অনেক রকমের ঠাকুর রয়েছে, তারপরে আরও কী সব মূর্তি রয়েছে পাথরের, শুধু ওগুলোই দেখতে পারি। নিচের দুটো ঘর খোলা আর ওপরে দুটো ঘর খোলা, বাদ বাকি যে কত যে ঘর রয়েছে সব বন্ধ। জানো তো আমি যতবারই যাই এই রাজবাড়ি, এবার নিয়ে আমি অনেকবার চলে গেছি, কোনো হিসেব নেই। মানে আমার মতো রাজবাড়ি কেউ যায়নি, কারণ আগে যখন আমরা, আমি আর তোমার দাদাভাই যখন প্রেম করতাম না, তখন না আমরা বেশিরভাগ টাইমে রাজবাড়ি চলে যেতাম ঘুরতে, জানো তো। তো ঘুরতে যেতাম। এই এই বলতে বলতে আমার ভিডিওই শেষ হয়ে গেলো, আমার বলাই শেষ হলো না। আমার আরও অনেক কিছু বলার ছিল, যাই হোক ভিডিওটা ছোটো তাই বলা হলো না। তো ও রাজবাড়ির থেকে ঘুরে এসে তারপর আমরা চলে গেছিলাম মদনমোহন মন্দিরে। তো দেখো কি সুন্দর লাইট দিয়েছে, আর অন্য অন্য কালার হচ্ছিলো, খুব ভালো লাগছিল দেখতে। তারপর ওখান থেকে আমরা ঘুরে তারপর বাড়ি চলে এসে আমি আর ভিডিও করতে পারিনি, জানি তো তোমাদের দাদাভাই বেশি একটা ভিডিও করতে আমাকে দেয় না, আমাকে বকা দেয়। তাই ভাবলাম যে থাক তাহলে আমিও আর ভিডিও করবো না, যতটুকু ভিডিও হয়েছে ওটুকুই। তো এখান থেকে তারপর আমরা চলে আসি বাড়ি। বাড়ি আস্তে আস্তে আমাদের কয়টা বাজে জানো? বাড়ি আস্তে আস্তে আমরা বাড়ি পৌঁছোই এই সাড়ে নয়টা দশটা নাগাদ আমরা বাড়ি পৌঁছেছি, কারণ পুজোর সময় প্রচুর ভিড় ছিল আর গাড়ি পাওয়া যাচ্ছিলো না। আমরা তো বাইক নিয়ে যাইনি, আমরা বাসে গেছিলাম, খুব অসুবিধা হয়েছিল আসার পথে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো চলো টাটা, বাবাই, ভালো থেকো তোমরা সবাই, হ্যাঁ।